আল্লাহ বড় গরু কোরবানিতে চায় না, মহিষ চায় না, গোশত চায় না, হাড্ডি চায় না, কিচ্ছু চায় না। আল্লাহর কাছে একমাত্র পৌঁছে মনের ভাব, মনের কৈফিয়ত আল্লাহ পাকের কাছে পৌঁছে। লাইয়ানালাল্লাহ, তার মনের ভাবটা কি, তার দিলের তামান্না কি? সে কি মানুষকে দেখাইবার জন্যে অথবা গোশত খাওয়ার জন্যে কোরবানি করে, নাকি আল্লাহর নৈকট্য অর্জনের জন্য কোরবানি করে? এক নম্বর নিয়ত। দুই নম্বর কি? হালাল মাল। মালটা কি হালাল নাকি হালাল না? মালটা কি নির্বেজাল নাকি সমস্যা? মালটা কি পরিষ্কার না অপরিষ্কার? মাল পাক না নাকি নাপাক? নাপাক মালের কোরবানি আল্লাহ কবুল করবেন না। বেজাল মালের কোরবানি আল্লাহ পাক কবুল করবেন না। আল্লাহ পাক পরিষ্কার হক হালাল মালের কোরবানি কবুল করবেন। আল্লাহ মুত্তাকিনদের কোরবানি কবুল করবেন, আল্লাহ পরহেজগারদের কোরবানি কবুল করবেন, আল্লাহ কাফেরদের কোরবানি কবুল করবেন না, আল্লাহ মুনাফিকদের কোরবানি কবুল করবেন না। আর একমাত্র সন্তান ইসমাইলকে কোরবানি অথবা জবাই করার জন্যে আমার জর্রা পরিমাণ কোনো অনুশোচনা নাই, চিন্তা নাই, ফিকির নাই। আল্লাহ যদি আমার ছেলের কোরবানি চান, আমি হাজেরাও আমার ছেলের কোরবানি চাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমিও কোরবানি চাই। হাজেরা আলাইহিস সালামের কাছে শয়তান চান্স পেল না, প্রশ্রয় পেল না। প্রশ্রয় না পেয়ে দৌড়ায়া চলে গেল রাস্তার মধ্যে। গিয়া ইসমাইল আলাইহিস সালামকে আটকাইছে। যাও কোথায়? কয় যাচ্ছি বাবার সঙ্গে বেড়াইতে, ভালো পোশাক পরে আসলাম, মা গোসল করাই দিছেন। রাহ মে শয়তা মিলা কর কহনে লাগা, বাপ নে তুঝকো জবেহ করনে লে চলা। রাহ মে শয়তা মিলা কর কহনে লাগা, বাপ নে তুঝকো জবেহ করনে লে চলা। কয় শয়তান রাস্তার মধ্যে ইসমাইলকে আটকাইছে, আটকে বলে যাও কোথায়? কয় যাচ্ছি বাবার সঙ্গে। কয় কেন? কয় যাচ্ছি বেড়াইবার জন্যে বাবার সঙ্গে। মন মেজাজ সুন্দর পরিষ্কার, বাবা ছেলে একসঙ্গে যাচ্ছে। কয় তোমাকে জবাই করে ফেলবে। বলেন কি আপনি? কয় হ্যাঁ। কয় জবাই করে ফেলবে? কয় না, আমার বাবা আমাকে জবাই করতে পারে না। আমার বাবা আমাকে যেমন আদর করে, সোহাগ করে, মায়া করে, মহব্বত করে, স্নেহ করে, এই পৃথিবীতে আমার মতো মায়া, দয়া, স্নেহ, মহব্বত, আদর, সোহাগ আর কাউকে করে না। আমার বাবা জীবনেও আমাকে জবাই করতে পারে না। গলত কথা বলতেছেন আপনি।
গলত কথা আসছি, তোমার মাও মানে না, তোমাকে বলি তুমিও মানতেছো না। এটা আল্লাহর হুকুম, আল্লাহ তোমার জবাই চাইতেছে, এই জন্য তোমার বাবা তোমাকে নিয়ে যাইতেছে। আল্লাহ কোরবানি করতে বলছে তোমার তোমাকে। হযরত ইসমাইল আলাইহিস সালাম বলে, যদি আমার আল্লাহ আমার কোরবানি চান, আমি ইসমাইল আমার কোরবানি আল্লাহ চাইলে আমিও চাই। জোরে কোন সুবহানাল্লাহ। সহকান সহক, তুমি মনে হয় শয়তান, দূর হয়ে যাও এখান থেকে, চলে যাও এখান থেকে। পয়গম্বর ইসমাইল শয়তানকে দূরে সরায় দিলেন। ইসমাইল আলাইহিস সালামের কাছেও জায়গা না পেয়ে শয়তান বলে প্রশ্রয় না পায়া চিন্তায় পড়ে গেল, কি করবে। চলে গেলেন মিনা বাজারে, জামারাতের জায়গায়, যেখানে আজকে হাজী সাহেবরা পাথর মারবে বড় শয়তানকে। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম ওই জায়গাটাই গেছেন। হাজিরা হজ করতে গিয়া আপনারা যারা পাথর মারছেন যেই জায়গাটায়, ওই জায়গায় ইসমাইল আর ইব্রাহিম আলাইহিম আসসালাম এই দুজনকে আটকাইছে। আটকায়া পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে বাধা দিছে, কই যায়েন না, কুরবানি করেন না, এমনি স্বপ্ন দেখছেন, এই সেই অনেক কিছু বুঝাইছে। পয়গম্বর ইব্রাহিম বলে, সহকান সহক, তুমি শয়তান, তুমি ইবলিস, তুমি দূর হও, তুমি আমার আল্লাহর হুকুমের মধ্যে ব্যাঘাত ঘটায়ও না, খবরদার, আমাকে জবাই করতেই হবে, আমার সন্তানকে আমি কোরবানি করব, এখানে তোমার কথা শুনবার আমার সময় নাই, চলে যাও এখান থেকে। যায় না। পরে ইব্রাহিম আলাইহিস সালাম কঙ্কর নিছে, আল্লাহু আকবার বইলা আপনার শয়তানকে পাথর মারছে। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের এই পাথর মারাটা আল্লাহর কাছে বড় পছন্দ হয়েছে। পাথর মারছে, আল্লাহর কাছে বড় পছন্দ হয়েছে। হাজিদের জন্যে পরবর্তীতে এই আমলটা ওয়াজিব হয়ে গেল। যারাই হজ করতে যাবে তারা যেন ইব্রাহিম নবীর আর ইসমাইল নবীর কথা মনে কইরা এই শয়তানরে এই জায়গাটার মধ্যে পাথর মারে, আর আল্লাহ সেই জায়গাটার মধ্যে শয়তানরে আটকায় রাখছে। তিনটা প্লেয়ার, এই যেখানে দুইটা প্লেয়ার আছে আমাদের মসজিদের মাঝখানে, ওই জায়গাটার মধ্যে তিনটা প্লেয়ার আছে। এক প্লেয়ারে এক শয়তান, আরেক প্লেয়ারে আরেক শয়তান, আরেক প্লেয়ারে আরেক শয়তান। হাজী সাহেবরা বলে যে বড় শয়তান, মাজারো শয়তান, ছোট শয়তান। বড় শয়তান, মাজারা শয়তান, ছোট শয়তান। আরবিতে বলা হয় আল জামারাতুল কুবরা, আল জামারাতুল বুস্তা, আল জামারাতুল সুগরা। তিনজন রে তিনটা তিনটারে পাথর মারা লাগে সেখানে গিয়া। ইব্রাহিম নবী তিন জায়গায় ইব্রাহিম নবীরে আটকাইছে। এই তিনটা জায়গায় শয়তান এখনো আল্লাহ পাক আটকায় রাখছে। এই তিন জায়গায় হাজিরা গিয়া ইচ্ছা মতো ইটায়, ইচ্ছা মতো ইটায়।
এটা রাস্তা পুরা ক্লিয়ার, বাধা আসছে তিন জায়গায়, তিন জায়গায় জামারাত পাথর নিক্ষেপ কইরা সামনে অতিক্রম করলেন। সামনে গিয়া ইসমাইল নবীকে শোয়াই দিলেন। শোয়াই দিয়া এবার বলতেছেন, ইন্নি আরাফিল মানাম ইয়া বুনাইয়া ইন্নি আরাফিল মানামি আন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা। হে আমার আদরের সন্তান ইসমাইল, আমি তোমাকে জবাই করতে দেখছি, কোরবানি করতে দেখছি, হুকুম হয়েছে আল্লাহ পাকের তরফ থেকে, তুমি কি বলো? ফানজুর মাযা তারা। ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার। কেমন বাবা, কেমন সন্তান, বাবা কেমনে কয় তোমাকে জবাই করতে আল্লাহ আমাকে হুকুম করছে। যেই না বলতে না বলতেই ইসমাইল নবী তৎক্ষণাৎ ছোট মানুষ বলে ফেললেন, বাবা আপনি তাড়াতাড়ি করে ফেলুন, আল্লাহ পাকের হুকুম আদায় করে ফেলুন, যেমন আদেশ করা হয়েছে কাজ আপনি তেমন তাড়াতাড়ি করুন। সুবহানাল্লাহ বলেন। আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আমি সবর করব, আমি দৌড় দিব না, আমি রাগ করব না, আমি গালাগালি করব না, আমি শান্ত ভদ্র সভ্য অবস্থায় শুয়ে থাকব। আপনি ছুরি চালান, আমাকে জবাই করেন, আমি তৈয়ার আছি। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি হামদান কাসীরা সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। মুহতারাম হাজিরিন, জবাই করবেন পয়গম্বর ইব্রাহিম নবী ছুরি নিলেন হাতে, শোয়াইলেন, জবে করতেছেন, একবার জবে করতেছেন হয় না, আরেকবার জবে করতেছেন হয় না, আরেকবার জবে করতেছেন হয় না জবে। আর ওইদিকে ছুরির নিচে থাইগা ইসমাইল নবীকে, বাবা আপনি কি আমাকে টেস্ট করতেছেন? আপনি কি আল্লাহ পাকের হুকুম মানতে আমার মায়ায় আমার মহব্বতে আপনার কষ্ট হচ্ছে? ইব্রাহিম নবীকে, না বাবা, আমি তো তোমাকে কঠিনভাবে মেহনত করে জবাই করার পরিপূর্ণ ডিসিশন, পরিপূর্ণ কর্মসূচি বাস্তবায়ন করতেছি, কিন্তু হচ্ছে না জবাই। কয় বাবা জোরে করেন, আরো জোরে। ইব্রাহিম নবী তারিখের পাতায় আসছে, যে ছুরি দিয়া জবাই করতেছিলেন এই সেই ছুরিটা নিচে ফিক্কা মারলেন। ফিক্কা মারতে না মারতে ছুরি পড়লো পাহাড় পাথরের উপরে। পাথরের উপর ছুরি পড়লে পাথরটা সঙ্গে সঙ্গে দ্বিখণ্ডিত হয়ে যায়। আল্লাহ বুঝেন ছুরিটা কেমন ধারানো।
পয়গম্বর ইব্রাহিম মনে মনে ভাবলেন যে এখন মনে হয় ছুরির ধারটা উঠছে, এতক্ষণ ধার ছিল না, এই পাথরের মধ্যে গিয়া পাথরের ঘষা লাইগা পাথরের ঘষায় ছুরির ধারটা মনে হয় উঠছে, এখন জবাই হবে। ইব্রাহিম নবী আবার ইসমাইল নবীকে শোয়াইলেন। শোয়ায়া তারিখের পাতায় আসছে, চোখের মধ্যে কাপড় লাগাইছে বাবার, চোখের মধ্যে কাপড় লাগাইছে সন্তানের, উল্টায় শোয়াইছে যেন চেহারা না দেখা যায়, যেন কেউ কাউকে না দেখতে পারে, পিছনে দিয়ে জবাই করবে, উল্টায় শোয়াইছে। শোয়ানোর পরে ইব্রাহিম নবী চতুর্থ দফা এই কর্মসূচি, হঠাৎ করে আওয়াজ হচ্ছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার পড়েন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আসমান থেকে আওয়াজটা আসতেছে। ইব্রাহিম আলাইহিস সালাম ভাবলেন জিব্রাইলের কণ্ঠ শোনা যায়, জিব্রাইল আলাইহিস সালাম তাকবীরের আওয়াজ নিয়ে আসতেছে, শুভ সংবাদ নিয়ে আসতেছে, আমার কোরবানি আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে গেছে, বাহ চমৎকার। তিনি খুশির আবেগ নিয়ে এইবার জবে করার জন্যে ছুরি চালাবেন। হযরত ইসমাইল আলাইহিস সালাম ভাবলেন আসমান থেকে কে জানি বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার। ইসমাইল নবী বলেন যে আমিও একটু কথা বলি, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই কথাটুকু ইসমাইল নবী বললেন। তরজমা কি? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ সবার বড়। আল্লাহু আকবার আল্লাহু আকবার, জিবরাইলের বক্তব্য যে আল্লাহ সবার বড়, আল্লাহ সবার বড়, আল্লাহর হুকুম বড়, আল্লাহর হুকুম যারা মানে তারাও বড় হবে। আল্লাহু আকবার আল্লাহু আকবার। ইসমাইল নবী কয় আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ সবার বড়। এটা বাস্তব কথা, এটা চিরন্তন সত্য কথা। ইব্রাহিম নবী আরো খুশি হয়ে গেলেন। জিব্রাইল কয় আল্লাহু আকবার আল্লাহু আকবার, ছেলে কয় লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আমিও পড়ি। ইব্রাহিম আলাইহিস সালাম বলে আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ বড়, আল্লাহর জন্য সব প্রশংসা। আল্লাহ আমারে হুকুম দিছে আমার ছেলেকে কোরবানি করতে, আমি খুশি হইয়া আমার সন্তানকে কোরবানি করতেছি, আমি খুশি, আমি বেজার না। ওয়ালিল্লাহিল হামদ, ওয়ালিল্লাহিল হামদ। হ্যাঁ, আল্লাহ পাকের জন্য প্রশংসা, আল্লাহর জন্য প্রশংসা। আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এটা হলো ইব্রাহিম আলাইহিস সালামের বক্তব্য। জবাই করতেছেন, জবাই হয়ে গেছে। জবাই হয়ে যাওয়ার পরে চোখের কাপড় খুলছে, কাপড় খুলে দেখে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল নবীকে জবাই করছে, হাতে রক্ত পড়ছে, কিন্তু ইসমাইল নবী জবাই হয় নাই। একটা দুম্বা ছুরির নিচে আইসা দুম্বা কুরবানি হয়ে রয়েছে, ইসমাইল নবী পাশে বসা। জোরে কোন সুবহানাল্লাহ। মন বেজার হয়ে গেল। ইব্রাহিম নবী ইব্রাহিম নবীকে বলে জিব্রাইল যে মন বেজার করবেন না, আল্লাহ চাইছে আপনার মনের ভাব, আপনার নিয়ত, আপনার ছেলেকে কুরবানি করার কিনা, নিয়তের মধ্যে কোনো গরমিল ছিল কিনা, নিয়তে কোনো সমস্যা আছে কিনা। আপনার নিয়তে সমস্যা নাই, নিয়তে গরমিল নাই, নিয়ত কমপ্লিট, কোরবানি কমপ্লিট। আল্লাহ তাআলা ইসমাইল নবীর পরিবর্তে ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে আয়াত নাজিল করে পরবর্তীতে সকলকে জানিয়ে দিলেন যে আল্লাহ পাকের হুকুমে ইব্রাহিম নবী জবাই করেছেন একটা দুম্বাকে, সেই দুম্বা জিব্রাইলকে দিয়া আল্লাহ জান্নাত থেকে পাঠিয়ে দিয়েছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, ইব্রাহিম নবীর কোরবানি ছিল ইসমাইল নবীর প্রতি। ইসমাইল নবী কোরবানি আল্লাহ পাক কবুল করছেন, পরিবর্তে দুম্বা দিয়া কোরবানি আল্লাহ পাক করাইছেন আর ইসমাইল নবীকে আল্লাহ পাক ছেড়ে দিছেন। এই যে তিনজনের তিনটা বক্তব্য দিছে, আল্লাহর কাছে বড় পছন্দ হয়েছে। এই জন্য জিলহজের নয় তারিখ আজকের এই শুক্রবার ফজর থেকে শুরু হয়েছে, একেবারে তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে তাকবীরে তাশরিক আমাদের জন্যে পড়া ওয়াজিব। সবাই পড়েন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। মাশাআল্লাহ, এটা সবাই প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে পড়বেন। তো কোরবানির মূল কথা হলো আল্লাহ পাক কোরবানি চান, দিলের তামান্না। লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ বড় গরু কোরবানিতে চায় না, মহিষ চায় না, গোশত চায় না, হাড্ডি চায় না, কিচ্ছু চায় না। আল্লাহর কাছে একমাত্র পৌঁছে মনের ভাব, মনের কৈফিয়ত আল্লাহ পাকের কাছে পৌঁছে।
লান ইয়ানালাল্লাহ, তার মনের ভাবটা কি, তার দিলের তামান্না কি? সে কি মানুষকে দেখাইবার জন্যে অথবা গোশত খাওয়ার জন্যে কোরবানি করে, নাকি আল্লাহর নৈকট্য অর্জনের জন্য কোরবানি করে? এক নাম্বার নিয়ত। দুই নাম্বার কি? হালাল মাল। মালটা কি হালাল নাকি হালাল না? মালটা কি নির্বেজাল নাকি সমস্যা? মালটা কি পরিষ্কার না অপরিষ্কার? মাল পাক না নাকি নাপাক? নাপাক মালের কোরবানি আল্লাহ কবুল করবেন না। বেজাল মালের কোরবানি আল্লাহ পাক কবুল করবেন না। আল্লাহ পাক পরিষ্কার হক হালাল মালের কোরবানি কবুল করবেন। আল্লাহ মুত্তাকিনদের কোরবানি কবুল করবেন। আল্লাহ পরহেজগারদের কোরবানি কবুল করবেন। আল্লাহ কাফেরদের কোরবানি কবুল করবেন না। আল্লাহ মুনাফিকদের কোরবানি কবুল করবেন না। আল্লাহ ফাসিক ও ফাজিরদের কোরবানি আল্লাহ কবুল করবেন না। নিয়ত যদি সমস্যা যাদের যাদের থাকবে, মাল যাদের যাদের সমস্যা থাকবে, এই জাতীয় মানুষগুলোর কোরবানি আল্লাহ পাক কবুল করবেন না। কবুল করবেন একমাত্র মুত্তাকিনদের কোরবানি। মুত্তাকিনদের কোরবানি আল্লাহ পাক কবুল করবেন। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ মুত্তাকিনদের কোরবানি কবুল করবেন। এই জন্য আমাদেরকে মুত্তাকিন হওয়া চাই। আল্লাহ আমাদের সকলকে মুত্তাকিন হওয়ার তৌফিক দান করেন। আমরা সকলে বলি আমিন। আরো জোরে বলি আমিন। মোহতারাম হাজিরিন, কোরবানি অত্যন্ত গুরুত্বপূর্ণ।